psg অবশেষে চ্যাম্পিয়ন্স লিগ জয়লাভ করতে সক্ষম হলো। psg ফ্রান্সের একটি টিম, ইউরোপিয়ান মোস্ট এলিট একটি কম্পিটিশন হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, সেটি প্রতি বছর হয়ে থাকে এবং দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে psg এই কাপটি জয়লাভ করতে সক্ষম হয়েছে। এই কম্পিটিশনটি অত্যন্ত মর্যাদাপূর্ণ, কারণ ইউরোপিয়ান ফুটবলে বড় বড় যে সমস্ত দলগুলো আমরা জেনে থাকি সেগুলো এই চ্যাম্পিয়নশিপটি বেশিরভাগ সময় জয়লাভ করতে সক্ষম হয়েছে। এর মধ্যে অন্যতম একটি হচ্ছে রিয়াল মাদ্রিদ, আর একটি হচ্ছে এসি মিলান, তারপর আরেকটি হচ্ছে লিভারপুল। এই টিমগুলো অনেকবার, রিয়াল মাদ্রিদ প্রায় বারো থেকে তেরো বার চ্যাম্পিয়ন্স লিগ জয়লাভ করতে সক্ষম হয়, আর লিভারপুল ছয় বারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জয়লাভ করতে সক্ষম হয় এবং এসি মিলানও প্রায় পাঁচ থেকে ছয় বারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জয়লাভ করতে সক্ষম হয়। psg ইউরোপিয়ান মডার্ন ফুটবলের একটি রেভলিউশন বলা যায়। ফ্রান্সের এই দলটি খুবই পপুলার একটি ক্লাব ছিল বলে বলা যাবে না, কিন্তু কাতারিয়ান একটি পক্ষ এই ক্লাবটি কিনে নেয় কয়েক বছর আগে এবং তারপর থেকে ওরা অনেক টাকা পয়সা ইনভেস্ট করতে থাকে এই ক্লাবের পেছনে। বিশ্বের অনেক বড় বড় তারকা প্লেয়ার এই ক্লাবে রিসেন্টলি খেলে গেছেন। প্রথমে শুরু হয় জ্লাতান ইব্রাহিমোভিচ থেকে, তারপর নেইমার, মেসি এবং মোস্ট রিসেন্টলি কিলিয়ান এমবাপে এই ক্লাবটির হয়ে খেলেছেন। কিন্তু কাঙ্ক্ষিত এই চ্যাম্পিয়ন্স লিগটি ওরা জয়লাভ করতে সক্ষম হননি। অবশেষে দু হাজার চব্বিশ পঁচিশ সালে এসে এই কাপটি ওরা জয়লাভ করতে সক্ষম হলো। এর পেছনের সবথেকে বড় কারিগর বলা যায় স্পেনের কোচ, সাবেক Barcelona coach Luis Enrique. Luis Enrique Barcelona হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়লাভ করতে সক্ষম হয়েছিলেন। উনি বার্সেলোনার একজন প্লেয়ার ছিলেন, অনেকদিন বার্সেলোনা হয়ে খেলেছেন এবং উনি স্পেনের ন্যাশনাল টিমেরও কোচ ছিলেন। মাউরিসিও পচেত্তিনোর পর লুইস এনরিকেকে এই psg দায়িত্ব দেওয়া হয়েছিল এবং উনি পিএসজিতে গিয়ে অনেক ফান্ডামেন্টালি কিছু পরিবর্তন নিয়ে এসেছিলেন এবং psg মালিকপক্ষ সব কিছু ট্রাই করার পর ওনারা যেভাবে একটি ফুটবল ক্লাব প্রফেশনালি চলতে পারে সেরকম একটি সিদ্ধান্ত নেন যে লুইস এনরিকেকে ক্লাবে ক্লাবের সর্বেসর্বা বানিয়ে দেন। একসময় অনেক অভিযোগ রয়েছে যে ক্লাবের বড় বড় তারকারা কোচকে সেরকম পাত্তা দিতেন না, কোচকে বাইপাস করে অনেক সময় মালিক পক্ষের সাথে ওরা আলোচনা করতেন বিভিন্ন বিষয় নিয়ে এবং সেটা কোচদের অনেক সময় পছন্দ হতো না, যার কারণে অনেক নামি দামি কোচ সেখানে সফল হননি, অর্থাৎ ওনারা স্বাধীনভাবে কাজ করতে পারেননি। তবে লুইস এনরিকে যে শর্তে জবটি নিয়েছিলেন, উনি চাচ্ছিলেন যে টিমের সর্বেসর্বা উনি হবেন এবং ওনার সিদ্ধান্তের উপর আর কোনো কথা থাকবে না, বিশেষ করে প্লেয়ারদের ম্যানেজমেন্টের ক্ষেত্রে ওনার সিদ্ধান্তই ফাইনাল সিদ্ধান্ত হবে। লুইস এনরিকে দায়িত্ব নেওয়ার পর অনেক পরিবর্তন এসেছে।
লুইস এনরিকে আসার পর নেইমার চলে গেছেন, মেসিও চলে গেছেন এবং মোস্ট রিসেন্টলি কিলিয়ান এমবাপেও পিএসজি ছেড়ে চলে গেছেন। তবে এনরিকে উনি খুবই লজিক্যালি এই টিমটি সাজাতে সক্ষম হয়েছিলেন। অনেক তারকা প্লেয়ার যাদের অনেক বড় নাম ডাক নেই ইউরোপিয়ান ফুটবলে, কিন্তু খুবই ইফেক্টিভ এবং খুবই উদীয়মান, যাদের ভবিষ্যতে অনেক বড় হওয়ার, অনেক বড় তারকা হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম প্লেয়ারদেরকে নিয়ে উনি টিমটি সাজিয়েছিলেন। এই টিমের মূল প্লেয়ার ছিলেন উসমান ডেম্বেলে। উসমান ডেম্বেলেকে একসময় ভবিষ্যতে সুপারস্টার ভাবা হতো, কিন্তু ইনজুরির কারণে কয়েক বছর উনি ভালো পারফরমেন্স দিতে পারেননি। বার্সেলোনা থেকেও ওনাকে চলে আসতে হয়েছিল। উনি আসলে অ্যাকচুয়ালি চলে এসেছিলেন ফ্রান্সের প্যারিসে এসে ওনাকে আবার ফর্মে ফিরতে দেখা যায়। উনি এই মৌসুমে প্রায় পঞ্চাশটির উপর গোল করতে সক্ষম হয়েছেন, গোল সব কম্পিটিশন মিলে। তো উনার যে পারফরমেন্স সেটা আসলে পিএসজিকে প্রভাবিত করেছে এই চ্যাম্পিয়ন্স লিগ জয়লাভ করতে। অনেকে বলতে পারেন যে উসমান ডেম্বেলে তো কিলিয়ান এমবাপের থেকে ভালো প্লেয়ার নন, কিন্তু উসমান ডেম্বেলে এই টিমের সাথে খুবই পারফেক্টলি ম্যাচড হয়ে যেতে পেরেছেন এবং উনার সেরকম আগের প্লেয়ারদের যেরকম ইগো ছিল, এই সেই ইগো ফ্যাক্টরটা এখানে কাজ করেনি এবং লুইস এনরিকে উসমান ডেম্বেলেকে খুবই ভালোভাবে ব্যবহার করতে পেরেছেন এবং তার অ্যারাউন্ডে যে সমস্ত অ্যাটাকিং প্লেয়ার এবং বিশেষ করে ডিফেন্স যারা ছিলেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি ওনাদের পর্তুগাল থেকে একজন ডিফেন্সিভ মিডফিল্ডারকে নিয়ে এসেছেন। সব কিছু মিলিয়ে এই টিমটি একটি টিম হিসেবে খেলতে পেরেছে এবং ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে ফাইনালে পরাজিত করতে সক্ষম হয়েছে। আমি কিছুটা সারপ্রাইজ হয়েছি যে ইন্টার মিলান পাঁচটি গোল হজম করেছে, তবে এরকম কিছু ধারণা ছিল আমার, কারণ ইন্টার মিলান এই মুহূর্তে one of the most exhausted team in the world football বলা যায়, কারণ সিরি আতে টাইটেল রেস চলছিল একেবারে শেষ ম্যাচ পর্যন্ত। আপনারা জানেন বড় বড় লিগে বিশেষ করে সিরিয়াতে আটত্রিশটি ম্যাচ হয়ে থাকে, তো আটত্রিশটি ম্যাচে একেবারে আটত্রিশতম ম্যাচ পর্যন্ত সিরিয়ার টাইটেল লাইভ ছিল। ইন্টার এবং নাপোলির মধ্যে সে ফাইট চলতেছিল এবং ফাইনালি ইন্টার মিলান সিরিয়া জয়লাভ করতে সক্ষম হয়নি, নাপোলির কাছে এক পয়েন্টে এই সিরিয়াটি হারতে হয়েছে। পাশাপাশি বিগত কয়েক সপ্তাহে অনেক ইন্টেন্স ম্যাচ খেলেছে ওরা। বার্সেলোনাকে ওরা হারাতে সক্ষম হয়েছে, কিন্তু বার্সেলোনার সাথে যে দুটি ম্যাচ খুবই ইন্টেন্স ছিল। পাশাপাশি মৌসুমের শেষের দিকে এসে অনেক সময় প্লেয়াররা অনেকটা ক্লান্ত হয়ে যান এবং ইন্টারের যে স্কোয়াডটা রয়েছে এখানে বয়স্কদের সংখ্যা বেশি comparing to P S G. P S G স্কোয়াডটা comparatively অনেকটা ইয়াং, যাদের কি প্লেয়াররা রয়েছেন ওরা অনেকটা ইয়াং, এবং অপরদিকে ইন্টার মিলানে যদি কি প্লেয়ারদেরকে দেখেন তাহলে ওদের অনেকটা বয়স প্রায় ফুটবল ক্যারিয়ারের শেষের দিকে, বিশেষ করে মিডফিল্ডার এবং ডিফেন্সিভ পজিশনে যারা খেলতেছেন। কাজেই এই জায়গাটা psg অনেকটা এগিয়ে ছিল এবং তাদের বিগত performance, P S G already French league জয় করেছিল এবং ফ্রেঞ্চ লোকাল আরেকটি কাপ ওরা জয়লাভ করেছিল এবং psg একেবারে ফুল কনফিডেন্স নিয়ে ইন্টার মিলানের সাথে খেলতে নেমেছিল এবং ওখানে ইন্টার মিলানকে সামনে দাঁড়াতেই দেয়নি। এই পিএস ফাইনালটি আসলে ফাইনালের মতো হয়নি। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল আমরা যেভাবে দেখে থাকি, বিশেষ করে বিগত কয়েক বছর থেকে যেভাবে হয়ে আসছিল, রিয়াল মাদ্রিদ অ্যাথলেটিকো মাদ্রিদের মধ্যে বা রিয়াল মাদ্রিদ লিভারপুলের মধ্যে, মোস্ট রিসেন্টলি এক পেশে একটি ফাইনাল হয়েছিল, তা ছিল লিভারপুল এবং টটেনহামের মধ্যে। এর বাইরে আমার এমন এক পেশে কোনো ফাইনাল মনে পড়েনি last two thousand seven eight থেকে শুরু করে এই পর্যন্ত। তবে psg অবশেষে এই ট্রফিটি জয়লাভ করার জন্য অভিনন্দন। বাংলাদেশে অনেক psg সাপোর্টার রয়েছেন, বিশেষ করে নেইমার এবং মেসির সুবাদে অনেক বাংলাদেশে psg সাপোর্টার রয়েছেন। সবাইকে অভিনন্দন এবং আশা করি psg এখন থেকে পিএসজিকে ইউরোপিয়ান ফুটবলের একটি টপ সারির ক্লাব হিসাবে গণ্য করা হবে, যেহেতু ওরা ucl অলরেডি জয়লাভ করতে সক্ষম হয়েছে। আজকে এ পর্যন্তই, ভবিষ্যতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।